নমস্কার, প্রণমামি জগৎজননীতে আপনাদের স্বাগত। আশা করি প্রণমামি জগৎজননীর আলোচনা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে আরও বেশি বেশি লাইক ও কমেন্ট করুন অবশ্যই। আজ আপনাদের শোনাব শ্রীরামকৃষ্ণ ও তার পার্ষদদের কিছু কথা। যেখানে ঠাকুরের কথা হবে সেখানে তার পার্ষদদের কথা না বললে তার কথা বলা অর্ধেক হবে। আজ তেমনই এক পার্ষদ শম্ভুচরণ মল্লিকের সম্পর্কে কিছু কথা শোনাব। আপনারা যাতে শম্ভুচরণ মল্লিকের পুরো জীবন কাহিনী শুনতে পারেন, সময়ের অভাবে কোথাও বাদ না পড়ে যায়, সেই জন্য ছোট ছোট দুটি পর্বে আমি ভাগ করে তার জীবন কাহিনী আপনাদের শোনাব। আসুন আজ শুরু করি তার প্রথম পর্ব। শ্রী শম্ভু মল্লিক নামে এক ভাগ্যবান আসিয়া পড়িল এবে প্রভু বিদ্যমান। সিন্দুরিয়াপটি পল্লী শহর ভিতর, সেইখানে মতিমান মল্লিকের ঘর। পুরীর অনতি দূরে আছয়ে তাহার দ্বিতল উদ্যান বাটি অতি চমৎকার। শুভক্ষণে শ্রী প্রভুর সঙ্গে পরিচয়, ঈশ্বর সম্বন্ধে বহু কথাবার্তা হয়। বসাইয়া গুরুরূপে হৃদি সিংহাসনে নিযুক্ত হইল শম্ভু প্রভুর সেবনে। শম্ভু মল্লিক হাসপাতাল, ডাক্তারখানা, স্কুল, রাস্তা, পুষ্করিণীর কথা বলেছিল। আমি বললাম, সম্মুখে যেটা পড়ল না করলে নয়, সেটাই নিষ্কাম করতে হয়। ইচ্ছা করে বেশি কাজ জড়ানো ভালো নয়, ঈশ্বরকে ভুলে যেতে হয়। কালীঘাটে দানই করতে লাগলো, কালী দর্শন আর হলো না। আগে জো শো করে, ধাক্কাধুক্কি খেয়েও কালী দর্শন করতে হয়। তারপর দান যত করো আর না করো, ইচ্ছা হয় খুব করে। ঈশ্বর লাভের জন্যই কর্ম। শম্ভুকে তাই বললুম, যদি ঈশ্বর সাক্ষাৎকার হন তাকে কি বলবে কতগুলো হাসপাতাল ডিসপেন্সারি করে দাও? ভক্ত কখনো তা বলে না, বরং বলবে, ঠাকুর আমায় পাদপদ্মে স্থান দাও, নিজের কাছে সর্বদা রাখো, পাদপদ্মে শ্রদ্ধা ভক্তি দাও। শম্ভু মল্লিক বাগবাজার থেকে হেঁটে নিজের বাগানে আসত। কেউ বলেছিল, অত রাস্তা কেন গাড়ি করে আসো না, বিপদ হতে পারে। তখন শম্ভু মুখ লাল করে বলে উঠেছিল, কি তার নাম করে বেরিয়েছি আবার বিপদ? বিশ্বাসেতেই সব হয়। ঠাকুর আবার ডাক্তারকে বলিতেছেন, আর একটা অবস্থা আছে, কিন্তু সঞ্চয় করবার জো নাই। শম্ভু মল্লিকের বাগানে একদিন গেছিলাম, তখন বড় পেটের অসুখ। শম্ভু বললে, একটু একটু আফিম খেও, তাহলে কম পড়বে। আমার কাপড়ের খোঁটে একটু আফিম বেঁধে দিলে। যখন ফিরে আসছি, ফটকের কাছে কে জানে ঘুরতে লাগলাম, যেন পথ খুঁজে পাচ্ছি না। তারপর যখন আফিমটা খুলে ফেলে দিলে, তখন আবার সহজ অবস্থা হয়ে বাগানে ফিরে এলাম। নির্মল কুমার রায়ের শ্রী শ্রী রামকৃষ্ণ সংস্পর্শ গ্রন্থে শম্ভুবাবু সম্পর্কে লিখিত আছে, শ্রী ঠাকুর শ্রী রামকৃষ্ণের কৃপাপ্রাপ্ত কর্মযোগী গৃহীভক্ত। তিনি কলকাতার চিতপুরে সিঁদুরিয়া পটি পল্লীতে জন্মগ্রহণ করেন। এক বিদেশি সওদাগরি অফিসে উচ্চ পদে অধিষ্ঠিত থেকে তিনি প্রচুর অর্থ উপার্জন করেন এবং দানবীর রূপে সমাজ কল্যাণের জন্য অকাতরে অর্থদান করেন। দক্ষিণেশ্বর কালীবাড়ির পাশেই শম্ভুচরণের একটি বাগান বাড়ি থাকায় ঠাকুর শ্রী রামকৃষ্ণের সঙ্গে তার প্রত্যক্ষ যোগাযোগ হয়েছিল। ঠাকুর যেমন তার বাগানে প্রায়ই যেতেন, শম্ভুচরণও তেমন ঠাকুরের কাছে দক্ষিণেশ্বরে এসে মিলিত হতেন। প্রথম দিকে শম্ভুচরণ ব্রাহ্ম সমাজ ও আচার্য কেশবচন্দ্র সেনের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত থাকলেও পরে ঠাকুর শ্রীরামকৃষ্ণের সঙ্গে মিলনের ফলে তিনি মহামূল্য আধ্যাত্ম সম্পদের অধিকারী হয়েছিলেন এবং এরপর থেকেই ঠাকুরের কৃপা লাভ করে তিনি তাকে গুরুজি বলে স্বতঃস্ফূর্তভাবে সম্বোধন করতেন। শম্ভুচরণের দক্ষিণেশ্বরের বাগান বাড়িতে ঠাকুর শ্রী রামকৃষ্ণের অনেক লীলাবিলাস হয় এবং ভাগ্যবান শম্ভুচরণের কাছ থেকে বাইবেল ও যিশুর পবিত্র জীবন কথা শুনে ঠাকুর খ্রিস্ট ধর্ম সাধনায় ব্রতী হন। শম্ভুচরণ ও তার স্ত্রী উভয়েই ঠাকুর ও শ্রী শ্রী মাকে অত্যন্ত ভক্তি করতেন এবং প্রতি জয় মঙ্গলবারে শ্রী শ্রী মাকে নিজেদের বাড়িতে এনে সাক্ষাৎ দেবী জ্ঞানে ষোড়শ উপাচারে তার শ্রীচরণ পূজা করতেন। দক্ষিণেশ্বরে কালীবাড়ির ছোট নহবত ঘরে শ্রী শ্রী মায়ের বসবাসের কষ্ট দেখে ভক্ত শম্ভুচরণ কালীবাড়ির বাগানের পাশেই একখণ্ড জমি কিনেছিলেন এবং ঠাকুরের অপর ভক্ত নেপালের উচ্চ রাজকর্মচারী কাপ্তেন বিশ্বনাথ উপাধ্যায়ের সহায়তায় শ্রী শ্রী মায়ের বসবাসের জন্য সেখানে একটি ঘর তৈরি করে দানপত্র লিখে দিয়েছিলেন।
শম্ভুবাবুর নির্মিত চালাঘরে শ্রী শ্রী মায়ের বসবাস সংক্রান্ত বিশেষ তথ্য দিয়েছিলেন লীলা প্রসঙ্গকার। অতঃপর শ্রী শ্রী মাতা ঠাকুরানী উক্ত গৃহে প্রায় বৎসরকাল বাস করিয়াছিলেন। গৃহকর্মে সাহায্য করিবে এবং সর্বদা শ্রী শ্রীমার সঙ্গে থাকিবে বলিয়া একটি রমণীকে তখন নিযুক্তা করা হইয়াছিল। শ্রী শ্রীমা এই গৃহে রন্ধন করিয়া ঠাকুরের জন্য নানাবিধ খাদ্য প্রত্যহ দক্ষিণেশ্বর মন্দিরে লইয়া যাইতেন এবং তাহার ভোজনান্তে পুনরায় এখানে ফিরিয়া আসিতেন। তাহার সন্তোষ ও তত্ত্বাবধানের জন্য ঠাকুরও দিবাভাগে কখনো কখনো ওই গৃহে আগমন করিতেন এবং কিছুকাল তাহার নিকটে থাকিয়া পুনরায় মন্দিরে ফিরিয়া আসিতেন। একদিন কেবল ওই নিয়মের ব্যতিক্রম হইয়াছিল, যেদিন অপরাহ্নে ঠাকুর শ্রী শ্রী মার নিকটে আগমন মাত্র গভীর রাত্রি পর্যন্ত এমন মুষলধারে বৃষ্টি আরম্ভ হয় যে মন্দিরে ফিরিয়া আসা একেবারে অসম্ভব হইয়া পড়িয়াছিল। ঐরূপে সে রাত্রি তিনি তথায় বাস করিতে বাধ্য হন এবং শ্রী শ্রীমা তাহাকে ঝোল ভাত রাঁধিয়া ভোজন করাইয়াছিলেন। নমস্কার, আজ এই পর্যন্তই। পরবর্তী পর্ব নিয়ে আগামীকাল ঠিক সন্ধ্যা ছটায় উপস্থিত হব। সকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে শুনতে থাকুন প্রণমামি জগৎজননীর আলোচনা। ধন্যবাদ।